সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। আজ রয়েছি শুক্রবারের হাটে। কি পরিমাণ বলদ গরু আমদানি হয়েছে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। পাশাপাশি দাম দর জানাবো, আসলে কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে বিশাল বড় বড় দুইটা ইন্ডিয়ান বলদ গরু। এই জোড়াটা মূল মূলত দেখা দেখি দরদাম চলতেছে। আসলে এই জোড়াটা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে বা কত হলে বেচা কেনা করবে সেই তথ্যটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, দাম দর হচ্ছে।
কি দাম দর তো হচ্ছে এদিকে? আচ্ছা, মোট কয়টা আছে আপনার মহাজনের আজকে?
আমার গরু না, আমরা কিনতে আসছি আর কি।
আচ্ছা, আপনারা কিনতে আসছেন।
জি, আমি কিনতে আসছি।
আচ্ছা, এই গরুটা মূলত এই জোড়াটা ওনারা কিনতে আসছে, এই যে এই লট থেকে বের করা হয়েছে নাকি?
জি,
আচ্ছা, একটু ধারণা দিন তো কত বলছেন আপনারা?
আমরা বলছি সাড়ে তিনশো।
মানে এক লাখ পঞ্চাশ করে আপনাদের টার্গেট কেনার। আচ্ছা, আপনারা
না, এক লাখ পঞ্চাশ না, এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর, ও সাড়ে তিনশো, সরি সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
আপনারা শুনলেন, এনারা আসলে গরু ক্রয় করতে এসছে। এই জোড়াটা আসলে দাম বলেছে এক লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, অর্থাৎ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা করে। আর এদিকে এই যে দাম কষাকষি চলতেছে, বলদ গরু হাটা একেবারে নিস্তব্ধ থাকে, খুব ঠান্ডা মাথায় দাম দর চলে। তো আসছেন মূলত কোন জায়গা থেকে মুরব্বী আপনারা?
আমরা আসছি ফরিদপুর থেকে।
ফরিদপুর, ভাঙ্গা।
জি
আচ্ছা, জেলা ফরিদপুর থেকে এসছে। এর আগে আসছেন চৌগাছা হাটে কখনো?
জি আসছি।
এ হাটের সন্ধান কিভাবে পাইছেন?
আমরা ব্যাপারী ব্যাপারী সন্ধান তো পাওয়া যায়।
ও আচ্ছা, ব্যাপারী ব্যাপারী সন্ধান। তো কি কিনতে পারবেন মনে হয় আজকের হাটে?
মনে চেষ্টা তো করবোই, যে কটা হয় সে কটা।
আচ্ছা আচ্ছা, আহ যে কয়টা হয় আশা করি আজকের হাটে এই জোড়াটা কেনা বেচা হয়ে যাবে। দাম দর বেচা কেনা চলতেছে। ইন্ডিয়ান বলদ গরু কি পরিমাণ আমদানি আসলে ক্যামেরাতে দেখে বুঝতে পারছেন, রেকর্ড সংখ্যক আমদানি। এই যে এদিকে একটা, এটাও কি লট থেকে বের করা হয়েছে?
কিনা হয়েছে।
আচ্ছা, কিনছেন, কোন জায়গা থেকে আসছেন?
জি, ডাক বাংলার।
ডাক বাংলা, ঝিনাইদহ থেকে।
জি জি,
আচ্ছা, ঝিনাইদহ জেলা থেকে এসছে, ডাক বাংলা থেকে।
এই যে একটা গরু কিনছে, কয়টা কিনছেন মূলত আপনারা?
জি একটাই।
একটাই কিনছেন। এগুলো কি ব্যবসার জন্য কিনছেন নাকি চাষের জন্য?
না না, চাষ করার জন্য কিনছি।
তো আর একটা জোড়া কিনবেন না?
না, জোড়া বাড়িতে আছে।
জোড়া বাড়িতে কি ওটা ইন্ডিয়ান?
জি জি, দেশি।
ওটা দেশি। আচ্ছা, এটা মূলত ওনারা চাষের জন্য কিনেছে। ঝিনাইদহ ডাক বাংলা থেকে এসে চৌগাছার গরুর হাট থেকে ইন্ডিয়ান বলদ গরু। তো আসলে কত পড়লো আপনাদের?
সত্তর হাজার, সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। যাক, মোটামুটি আলহামদুলিল্লাহ, কিনা সন্তুষ্ট।
জি জি।
যাক আলহামদুলিল্লাহ। এই যে গরুটা কিনে ক্রয় করেছে ওনারা এক লক্ষ সত্তর হাজার টাকা চাষের জন্য। ওনারা আসলে গৃহস্থ মানুষ, যেটা যশোরের ভাষায় বলে চাষ করে, চাষের জন্যই ক্রয় করেছে। আর আপনাদেরকে দেখাবো বা জানাবো কিছু ব্যাপারীর মুখ থেকে আসলে কেমন দাম চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে।
চল্লিশ নিলি যা নিয়ে যা, ওটা যদি তুমি ঠকো জীবনে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারছেন দেখা দেখি দরদাম চলতেছে। এই যে লট থেকে একটা বের করে নিয়ে গেল। এইভাবে একটা একটা করে দেখা দেখি বেচা কেনা চলছে। আসলে ভিডিওতে সবাই কথা বলতে চায় না। এইখানে দু একটা গরুর দাম আপনাদেরকে জানাবো যে আসলে এনারা কেমন কি চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম। কাকা ভালো আছেন?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, বাজার কেমন দেখছেন আজকে?
বাজার আজকে নর্মাল।
একটু নর্মাল। কোন জায়গা থেকে আসেন জানো কাকা আপনারা?
কুষ্টিয়ার থেকে।
কুষ্টিয়া থেকে। এই যে কুষ্টিয়া থেকে আসছে বেশ কিছু গরু। বাজার আজকে একটু নর্মাল। একটা গরুর দাম আপনাদেরকে জানাবো। এই যে সর্বপ্রথম ফার্স্ট যে গরুটা, লাল গরু, এটা আসলে কেমন টাকা চাচ্ছে বা কত হলে বেচা কেনার নিয়ত? কাকা একটা গরুর দাম একটু জানবো আপনার থেকে। প্রথম যে গরুটা কেমন চাচ্ছিল?
ওটা দুশো।
দুই সপ্তাহ চাওয়া, বেচা কেনার নিয়ত
বেচা কিনা নিয়ে ওটা খরিদ্দারের ভিতরে
খরিদ্দারের ভিতরে দাম কি সত্তর পঁচাত্তর ষাট হয়?
সত্তর আশি।
সত্তর আশি, সত্তর আশি। আপনারা হয়তো ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন যে আসলে ব্যাপারীরা কী দাম বলে আর কি দামে সর্বশেষ বেচা কেনা হয়। ভিডিওতে সবসময় দশ পনেরো বিশ হাজার টাকা বেশি চাওয়া হয় বা বেশি বলা হয়, সর্বশেষ বেচা কেনা কিন্তু বাজার লেভেলেই হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।